আপনি যদি প্রবাসে আসতে চান তাহলে এই বিষয়গুলো বাধ্যতামূলক আপনাকে জানতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে। প্রবাস জীবন শুরু করার আগে এই যে কিছু বিষয়, এগুলা বাধ্যতামূলক আপনার জানা উচিত। প্রথম যে বিষয়টা হচ্ছে, মানে এক ফ্ল্যাটে একটা ইউনিটে একটা বাসায় আটজন, দশজন, বারো জন থাকতে হবে। আপনি যে রুমে আছেন চারজন অথবা ছয়জন নিয়ে একটা রুমে থাকবেন। এই রুমের সবাই যে শিক্ষিত হবে, স্মার্ট হবে এমনটা নয়। আপনি যে রুমে আছেন এই রুমের কিছু মানুষ হইতে পারে একেবারে মূর্খ, একেবারে বখলম, অশিক্ষিত, যাদের পারিবারিক কোনো শিক্ষা নাই, যারা বাংলাদেশে হাল চাষ করার যোগ্য, এইরকম মানুষ হতে পারে। আপনি এই মানুষের সাথে তাল মিলিয়ে থাকতে হবে। তো এই মানুষদের সাথে আপনাকে জীবনযাপন করতে হবে। দুই নম্বর যে বিষয়টা হচ্ছে, এই যে যতজন মানুষ আপনি এখানে আছেন, আটজন, দশজন অথবা বারো জন, সবাই মিলে একটা টয়লেট ব্যবহার করতে হবে। এমনও সময় আছে আপনি টয়লেটে ঢুকলেন, সিরিয়ালে আছে তিনজন, চারজন, কোনো কোনো সময় আমি দেখছি আমি যে এখানে আছি পাঁচজনও। তো এই মানুষগুলো আপনাকে ওয়াশরুমে নক করবে, ধৈর্য রাখতে হবে। তিন নম্বর যে বিষয়টা হচ্ছে, আপনাকে রান্না করা বাধ্যতামূলক জানতে হবে। কারণ হচ্ছে আপনি যে বাসায় থাকবেন এই বাসায় হয়তো রান্না করার কোনো লোক নাও থাকতে পারে বা কোনো লোক থাকবে না। এই যে দশজন অথবা বারো জন জয়জন আছেন, সিরিয়াল বাই সিরিয়াল আপনাকে রান্না করতে হবে। চার নাম্বার যে বিষয়টা, আপনাকে হাতের একটা কাজ জানতে হবে। আপনার যেই দেশ আপনার টার্গেট, যেই দেশে আপনি যাবেন, এই দেশে কোন কাজ করলে স্যালারি ভালো পাওয়া যায় এবং কোন কাজ করলে আপনি জীবনযাপন করতে অসুবিধা হবে না, কিছু ইনকামও করতে পারবেন, এই দৃষ্টিকোণ থেকে আপনি একটা হাতের কাজ শিখতে হবে। রেস্টুরেন্টের কাজ অনেক সময় শিখলে ভালো, তবে রেস্টুরেন্টের কাজ করলে কাজ পাওয়াটা সহজ হয়। পাঁচ নাম্বার যে বিষয়, আপনি যে প্ল্যাটফর্মে কাজ করেন, রেস্টুরেন্ট হোক আর যেই প্ল্যাটফর্মে হোক, এই প্ল্যাটফর্মে পিন মারামারি থাকবে। কারণ আমরা বাংলাদেশে যেখানে আছি আমাদের পিন মারামারার অভ্যাসটা বেশি। সুযোগ পাইলে আপনার পিছনে একটা দিয়ে দিবেন। এনিওয়ে, এই যে পিন মারামারির যে বিষয়টা, এটা এইটা আপনি সার্ভাইভ করে চলতে হবে। কারণ আমাদের জাতির মধ্যে পিন মারামারিটা বেশি। অন্যান্য জাতি যারা আছেন, আমি নাম উল্লেখ করছি না, বা ওই যে আপনার আরও অন্যান্য গোষ্ঠী আছেন, মানে তাদের মধ্যে পিন মারামারি নাই। তারা যদি একজন মানুষকে সমস্যায় দেখে, তার জাতি ভাই, তাকে তারা টান দিয়ে তুলে নেবে, তার কাজের জায়গা করে দিবে, তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করবে। বিভিন্ন ক্ষেত্রে আরও বিভিন্ন সময় সমস্যার সম্মুখীন হবেন, এটাকে আপনার ধৈর্য রাখতে হবে, ধৈর্য সহকারে জীবনযাপন করতে হবে। যদি এইভাবে জীবনযাপন করতে পারেন ইনশাল্লাহ একদিন সফল হবেন। আরও কিছু বিষয় আছে, অনেক জরুরি বিষয়, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এর জন্য আমি শেয়ার করছি না। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে এই বিষয়গুলো শেয়ার করব। যদি কারো গায়ে লেগে থাকে আমার কথাগুলো, আমি কাউকে হেয় করে বলছি না বা হেয় করে করার মন মানসিকতা আমার নেই, অনুগ্রহ করে মনে কিছু নেবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।